এখানে কোনো সুযোগ দেওয়া যাবে না। আমি ভারতীয় দূতাবাস, ভারতীয় র তাদেরকে বলতে চাই, বাংলাদেশের মানুষ ভারত দখল করতে যেতে চায় না। বাংলাদেশের মানুষ ভারতের সাথে একটা সুসম্পর্ক চায়। আপনারা সেই সুসম্পর্ক রাখার পথে অন্তরায় তৈরি করেছেন। আপনারা এই shekh hasina এবং শেখ হাসিনার যে সরকার, সরকারের যে পালিত কুকুরের বাচ্চারা, তাদেরকে আপনারা সাপোর্ট দিয়েছেন রেদার দেন বাংলাদেশের মানুষ, বাংলাদেশকে। সো আপনাদেরকে চিন্তা করতে হবে, এই দেশে আপনারা বিশেষ বাহিনীর লোক দিয়ে তারপরে বাংলাদেশের মানুষের বুকে গুলি চালাবেন, বাংলাদেশের মানুষ এত সহজে দমে যাবার না, এটা আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। যদি এবারের ঘটনার ভেতরে ভারত যদি তাদের সরাসরি সম্পৃক্ততার কোনো জানান দেয়, বাংলাদেশের ষোলো কোটি মানুষ একদম সরাসরি যুদ্ধে অংশ নেওয়ার জন্য প্রস্তুত, যে প্রমাণ তারা এরই মধ্যে দিয়েছে। বাংলাদেশের মানুষকে দুই চারশো মানুষ আজকে আবার মেরে ফেলবেন আর বাংলাদেশের মানুষ ভয়ে চলে যাবে, ওই অবস্থায় বোধহয় বাংলাদেশ এখন আর নাই। অতএব খুব হিসাব করে ভারতকে তার কোনো বাহিনী দিয়ে শেখ হাসিনাকে বাঁচানোর চেষ্টা করা থেকে বিরত থাকতে হবে। বাংলাদেশের মানুষের কাছে আমার অনুরোধ, এই অস্ত্র এ সারা বাংলাদেশে চারশো জন নাথিং, এটাকে যেখানে পাবেন আপনাদের টার্গেট থাকতে হবে যে এইটাকে শিক্ষা দিতে হবে এবং তাকে ধরে যদি সম্ভব হয় তাহলে তার কাছ থেকে বক্তব্য রেকর্ড করবেন, তার ভাষা, তার মুখের কথা শুনলে বুঝতে পারবেন সে বাংলাদেশি নাগরিক না। অতএব তাকে ধরলে সেখানে ধরে তারপরে তার কাছ থেকে স্বীকারোক্তি নেবেন, তাকে কারা পাঠিয়েছে, কি করেছে, এটা আমাদের জানতে হবে। বাংলাদেশের মানুষকে বুঝতে হবে এদেশের মানুষের আজকে যে অবস্থায় দেশ এসে পৌঁছেছে এটার জন্য এই ভারত দায়ী। তারাই চুজ করেছে এই শেখ হাসিনাকে, তারাই নাইনটিন এইটটি ওয়ানে এই শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠিয়েছে ভারতের হয়ে, তারপরে এই বাংলাদেশের এই পরিস্থিতি তৈরি করবার জন্য। অতএব ভারতের সাথে আমরা যুদ্ধ করতে চাইও না, তাদের সাথে যুদ্ধ করার মতো ওই শক্তিও আমাদের নাই, আমাদের প্রয়োজনও নাই। কিন্তু বাংলাদেশ যদি আক্রান্ত হয়, ভারতের সাথে বাংলাদেশের একটি প্রাণ জীবিত থাকা পর্যন্ত এদেশের মানুষ আপনাদের বিরুদ্ধে যুদ্ধ করবে। বাংলাদেশের মুসলমানদেরকে ভয় দেখায় লাভ নাই, এরা মরার জন্যই মাঠে যায়। সো ওই সীমান্তে বিজিবি আর বিএসএফ এর যে পার্থক্য দুই হাজার নয় সাল পর্যন্ত দেখে এসেছেন, এটাতে আপনাদের হুঁশ হওয়া উচিত। দুই হাজার এক সাল থেকে শুরু করে যতগুলো যুদ্ধ হয়েছে, কোথাও বাংলাদেশের এই বিডিআর এর সাথে ভারতের বিএসএফ যুদ্ধ করে পারে নাই। সো আপনাদেরকে চিন্তা করতে হবে, আজকে বাংলাদেশের মানুষ স্বাধীনতা চায়, এর বাইরে কোনো কিছু, কোনো দফা টফা কোনো কিছু নাই। এক দফায় বাংলাদেশের প্রতিটা মানুষ এক হয়েছে। কিছুক্ষণ আগে এই যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসে আওয়ামী লীগের কয়েকজন সেখানে দাঁড়ানো ছিল।
তারা চেষ্টা করেছে কিছু কিছু কথাবার্তা বলার জন্য। তাদেরকে যে অবস্থা করেছে সেটা আপনারা বিভিন্ন ওইখানে যারা ছিল উপস্থিত তাদের ফেসবুক লাইভ টাইপে দেখেছেন। পুলিশ প্রায় পঞ্চাশ একশো জন পুলিশ জ্যাকসন হাইট, আমি যখন ভিডিওতে কথা বলছি তার প্রায় দুই তিন ঘন্টা আগের ঘটনা সেটা। তাদেরকে বাংলাদেশে যেরকম ওরা বিধবাদের মতো হিজড়াদের মতো পুলিশের পেছনে পেছনে ঘুরে, এখানেও পুলিশ এইভাবে ওদেরকে সুন্দরভাবে ই দিয়ে রেখেছে। সেখান থেকে আপনার তাদের নিরাপদ জায়গায় নিয়ে গিয়েছে। যতটুকু শুনেছি যে তাদের চারজন এই পর্যন্ত হসপিটালে আহত অবস্থা। এবং এটা কিন্তু বিএনপির লোক, জামাতের লোক মারে নাই, সাধারণ পাবলিক তাদেরকে এখানে গণধোলাই দিয়েছে। অতএব বাংলাদেশের প্রতিটা মানুষের বুকের ভেতরে যে আগুন জ্বলছে, সেই আগুন দাউ দাউ করে শুধু বাংলাদেশ না, তার আশপাশের দেশকেও জ্বালিয়ে দেওয়ার মতো ক্ষমতা রাখে। কোনো দেশ যদি বাংলাদেশের এই স্বাধীনতা যুদ্ধে বিজয়ের ঠিক দ্বার প্রান্তে এসে এই বাংলাদেশের যোদ্ধাদেরকে দমিয়ে রাখতে চায়, তাদের বিরুদ্ধে গিয়ে দাঁড়ায় এবং বন্দুকের নল উঁচিয়ে তাদেরকে ভয় দেখানোর চেষ্টা করে, তাদেরকে সমুচিত জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
প্রথম কথা হচ্ছে যে একজন আলেম বা বাংলাদেশের কোনো একজন নাগরিক যখন আইন শৃঙ্খলা বাহিনী তাকে ধরবে, ধরার পর প্রথম কাজ হচ্ছে তাকে নিয়ে যেতে হবে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে এবং তাকে আদালতে নিয়ে সরি আদালতে আদালতে নিয়ে যাবে। আদালত যদি তাদেরকে মনে করে, আদালত পারমিশন দেয় যে তাদের রিমান্ডে নিয়ে যাওয়া বা কোনো কিছু, সেটা আদালত থেকে আসতে হবে। আদালতের কনসার্ন ছাড়া চব্বিশ ঘন্টার বেশি একজন আসামিকে কখনোই কোনো আইন শৃঙ্খলা বাহিনী কোনো মানুষকে রাখতে পারে না, সে যত বড় আসামি হোক। অথচ আমাদের দেশের আলেম, আমাদের দেশের সেনাবাহিনীর যে গর্বিত সদস্যরা, তাদেরকে পর্যন্ত ধরে নিয়ে যাওয়া হয়েছে। ঘন্টার পর ঘন্টা না, বছরের পর বছর তাদেরকে আটকে রাখা হয়েছে। এবং একজন সাংবাদিক পরিচয় দেয়া সেই ব্যক্তি সন্তোষ শর্মা, তিনি তাদেরকে সহায়তা করেছেন। এবং সহায়তা কিভাবে, তারা যেখানে তাদেরকে রাখা হতো অজ্ঞাত স্থানে, সেই অজ্ঞাত স্থানে গিয়ে তারপরে ভারতীয় নাগরিক সহ তাদেরকে জিজ্ঞাসাবাদ করতেন। এটা আলেমদের নিজের মুখের বক্তব্য। আমার এই চ্যানেলে আমার আপনারা আগামীকালকে একটা প্রোগ্রাম দেখবেন এবং আগামীকালকে আমার এখানে জসিমউদ্দিন রহমানী, তারপরে হারুন ইজহার সহ আরো কয়েকজন আলেম থাকবেন লাইভে কালকে রাত নয়টার সময়। এবং তার পরের দিন আমি একটা প্রোগ্রাম আপলোড দিব। আমি আজকের মধ্যে চেষ্টা করব সেই কাজটা শেষ করার। ইনশাল্লাহ পরশু দিন আপনাদেরকে একটা প্রোগ্রাম দিব এবং এই সপ্তাহের ভেতরে আমি দুইটা প্রোগ্রাম আপনাদের সাংবাদিকদের ব্যাপারে দিব। আপনারা বাংলাদেশের মানুষের কাছে আমার মানে বিচার, কি বলবো যে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে আপনাদের কাছে ন্যায় বিচার চাই যে এই দেশে আলেমদেরকে এইভাবে ধরে নিয়ে যারা সাংবাদিক পরিচয় দিয়ে এভাবে নির্যাতনের সাথে জড়িত থাকতো, সেই ধরনের একজন ব্যক্তি বাংলাদেশে সাংবাদিকতা করবে এই স্বাধীন দেশে, এটা যদি বাংলাদেশের মানুষ মেনে নেয়, এটা যদি বাংলাদেশের এখন যে সরকার আছে সেই সরকার মেনে নেয়, পুলিশ প্রশাসন মেনে নেয়, তাহলে আমার আর কিছু বলার নাই। সকালে আজকে ঘুম থেকে ওঠার পরেই বেশ কিছু জায়গা থেকে ফোন এসেছে এবং আমাদের সাথে যারা ছিল তাদেরকেও বিভিন্ন জায়গা থেকে জানানো হয়েছে যেন আমাদের এই যেই প্রোগ্রামটা আগামীকালকে ছিল সেটা স্থগিত করা হয়। সেই স্থগিত করার কারণ হিসেবে তারা দাবি করেছে যে এখানে দুষ্কৃতিকারীরা থাকতে পারে, থেকে তারপরে একটা কোনো পরিস্থিতি তৈরি করতে পারে, সেটা যেন করা না হয়। আমি যাদের সাথেই কথা হয়েছে আমি সবাইকে বলেছি যে আমার এটা আমরা ঠিক আছে এই শুক্রবারে করার কথা ছিল, আমরা পরের শুক্রবারে করবো ইনশাল্লাহ। সো পরের শুক্রবার অর্থাৎ যেই শুক্রবার আজকে ভোর হলে যে শুক্রবার হবে তার পরের শুক্রবারে তিনটায় আমরা কালবেলা অফিসের ঘেরাও না, আমরা কালবেলা অফিস বন্ধ করতে চাই না, আমরা কালবেলা অফিস দখলও করতে চাই না। আমাদের বক্তব্য একদম পরিষ্কার। আমরা চাই যারা এই দেশে গোয়েন্দা সংস্থার পার্শ্ববর্তী একটি দেশের গোয়েন্দা সংস্থার হয়ে কাজ করে যারা এই দেশের আলেমদেরকে হত্যা করেছে, এই দেশের সেনাবাহিনীর অফিসারদেরকে বছরের পর বছর ধরে বন্দি করে রাখতে সহায়তা করেছে, তারা এই দেশে সাংবাদিকতা করতে পারে না। এরা মূলত ভারতের চর এবং ভারতের চর হয়েই তারপরে আমাদের এই দেশে এখন সাংবাদিকতার মোড়কে তারা তাদের এজেন্ডা প্রতিষ্ঠিত করতে চায়। অতএব সরকারের সব পক্ষের কাছে আমার অনুরোধ থাকবে যে আমাদের এখানে যারা আগামীকাল যাওয়ার কথা ছিল তারা সবাই প্রস্তুত ছিল এবং তারা এখনো প্রস্তুত। আমরা যদি বলি, আমরা যদি এই সিদ্ধান্ত নেই যে সেখানে যাবে, সেখানে সবাই যাবে। কিন্তু আপনা আমরা আপনাদের প্রতি শ্রদ্ধাবোধ থেকে আমি আমাদের এই কর্মসূচিটা এক সপ্তাহ পিছিয়ে দিলাম। আপনাদের কাছে অনুরোধ থাকবে, যদি মনে করেন আগামীকাল রাত নয়টায় যেই লাইভ প্রোগ্রামটা হবে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে, সেটা দেখার পরে যদি মনে হয় যে এই সন্তোষ শর্মা রয়ের সদস্য, তাহলে সন্তোষ শর্মাকে আপনারা ব্যবস্থা নেবেন। আর যদি ব্যবস্থা না নেন, তাহলে যারা তার দ্বারা ভুক্তভোগী তারা এটার বিচার চাইতেই থাকবে। সেই বিচার চাওয়ার ধরন কখনো তার অফিসে হইতে পারে, কখনো কোর্টে হইতে পারে, কখনো থানায় হইতে পারে। যখন যেভাবে আইনগতভাবে বাংলাদেশ সরকার যেইভাবে অনুমোদন করে, সেই অনুমোদনকৃত কার্যক্রমের মধ্যে থেকে থেকেই তারা এটা করবে। এবং আমি আমার জায়গা থেকে যদি নাকি মনে করেন মানে মৃত্যুর আগ পর্যন্ত এই ভারতীয় গোয়েন্দা সংস্থা এবং বাংলাদেশে যারা আলেম, যারা বাংলাদেশে সলিড যে ইসলাম সেটাকে প্র্যাকটিস করতে চায়, তাদের সাথে জীবনের মৃত্যুর শেষ দিন পর্যন্ত থাকতে হবে, তাহলে সেটা থাকবো, কোনো সমস্যা নাই।
আমার যারা কিনা এটার সাথে ছিলেন তাদের সবাইকে, যাদের যারা যারা এটা দেখছেন আমার এই ভিডিও, তাদের সবাইকে বলবো যে আগামীকাল রাত নয়টায় অবশ্যই আমাদের লাইভটা দেখবেন, সেখানে বিস্তারিত কথা হবে। এবং আগামীকাল যেটা হওয়ার কথা ছিল তিনটার সময়, সেই প্রোগ্রামটায় ওইখানে কেউ যাবেন না এবং আমার আমাদের ওইখানে যদি কোনো ঘটনা ঘটে সেটার জন্য আমরা কেউ দায়ী না এবং আমরা এটার দায়িত্ব নিব না। আমি পুলিশ প্রশাসন থেকে গোয়েন্দা সংস্থা সবাই সবার কাছে আমি আমার জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি যে আমাদের প্রোগ্রামটা হবে কাল শুক্রবারের পরের শুক্রবার। অতএব আপনাদের হাতে এক সপ্তাহের সময়। এই এক সপ্তাহের ভেতরে আগামীকাল রাত নয়টায় যে আলেমরা অভিযোগগুলো করবে সেই অভিযোগের পরে যদি ওইসব সাংবাদিকদের ব্যাপারে ব্যবস্থা না নেন, তাহলে আইনগতভাবে আপনারা যেহেতু আইন দেখাচ্ছেন, আমরাও আইনগতভাবে যেটা করা দরকার সেটা আমরা করব। এবং এটার জন্য যদি নাকি কোনো আন্দোলনে যেতে হয়, সরকারকে যদি মনে করেন জানানোর জন্য যদি নাকি তাদের কাছে কোনো কি বলে কোনো চিঠি দিতে হয় কিংবা তাদের কাছে গিয়ে যদি কোনো ধরনের দাবি জানানোর প্রয়োজন হয়, তাহলে সেটাও তারা জানাবে। কিন্তু আমাদের পক্ষ থেকে এরকম কোনো কর্মসূচি নাই যে আমরা কালবেলা দখল করব, কালবেলা বন্ধ করে ফেলবো, কালবেলা এখানে থাকতে পারবে না, এরকম কোনো কর্মসূচি আমি দেই নাই। আমাদের এখানে আমরা এই ধরনের কোনো আলোচনা হয়নি। বাট আমরা যেটা বলেছি যে আমরা প্রথমে যাব, আমাদের দাবি জানাবো। আমাদের দাবি যদি যৌক্তিক হয় দাবি মানতে হবে, দাবি যদি না মানে তাহলে দাবি মানানোর জন্য যেভাবে একটা সভ্য দেশে, যে দেশে আইন আছে সেই দেশে যেভাবে যে যে পন্থা আছে আমরা তাদের বিরুদ্ধে মামলা করব, থানাকে মামলা নিতে হবে। মামলা নিয়ে আপনি তদন্ত করবেন যে কালবেলার এই সম্পাদক সে রয়ের এজেন্ট কিনা এবং সেই আলেমদের সাথে এই কাজটা করেছে কিনা। সো তখন আইনগতভাবে দেখা হবে। যাই হোক, এটাই হচ্ছে মূল বিষয় আপনাদেরকে যেটা জানানোর জন্য এসেছিলাম। আমার আমার এটা মনে হয় ক্লিয়ারিফাই করা দরকার ছিল। এটা না করলে হয়তোবা গোয়েন্দা সংস্থা এবং ভারতীয় রয়ের এজেন্ট এই সন্তোষ শর্মা সে তো নানানভাবে চেষ্টা করে যাচ্ছে। সে আমার বিরুদ্ধে জিডি করেছে, সে বিভিন্ন মন্ত্রণালয়কে এখানে সম্পৃক্ত করার চেষ্টা করছে, সে তার রয়ের যেই এখনো পর্যন্ত কিছু এজেন্ট তো তার গোয়েন্দা সংস্থা তো আছে, তাদেরকে কাজে লাগানোর চেষ্টা করছে, করে সে তার প্রভাব দেখানোর চেষ্টা করছে। সন্তোষ শর্মাকে শুধু বলবো যে এইসব এই প্রভাব দেখায় লাভ হবে না। আমরা রেসপেক্ট করে কালকের প্রোগ্রামটা স্থগিত করছি। এই সরকারের আমরা প্রতিদ্বন্দ্বী না, এই সরকারের আমরা সমর্থক, আমরা এই সরকারের কি বলবো যে আমরা একটা পার্ট। অতএব আমরা তাদেরকে তাদের যেভাবে কমফোর্ট ফিল করে আমরা সেইভাবেই করতে চাই। কিন্তু যেটা চাই সেটা আমরা চাই, যেটা চাই সেটা চাই না তা না, কারণ আমাদের এই দাবিটা যৌক্তিক। আমার বিশ্বাস এই সরকার সেটা dr.yunus হোক বা অন্য কোনো উপদেষ্টা হোক, প্রতিটা উপদেষ্টা আমরা বিশ্বাস করি তারাও এই রয়ের ব্যাপারে এবং ভারতের যে আধিপত্য সেটার ব্যাপারে আমি যেরকম যে যেই আমার ভেতরে যা ইচ্ছা পোষণ করি তাদের ভেতরে সেই ইচ্ছাই পোষণ করে। অতএব তারা আমাদের শত্রু না, আমরা সরকারের সাথেই কাজ করতে চাই এবং সরকার যেভাবে চাবে আমরা সেইভাবেই করব, কিন্তু দাবিটা আমাদের পূরণ করতে হবে। এটাই হচ্ছে মেন কথা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।